সঙ্গে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালবাগান সর্বজনীন পুজো কমিটিতে। তাদের এবারের থিম এবং ভাবনা কিন্তু জেনে নেবো ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে।
আমাদের এবারে থিম আছে যে সাবেকি প্রতিমা, আমাদের গিন্নিমা নাম এবারে আমাদের প্রতিমা সাবিকে আনায় আমাদের এবারে তৈরি হয়েছে।
চন্দননগরের যে ঐতিহ্য সাবেকিয়ানা, সেই সাবেকি প্রতিমা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মায়ের অসাধারণ রূপ, মায়ের কিন্তু মূর্তি দেখলে চোখ ফেরাতে ইচ্ছা করবে না। সার্বিক বিষয়ে লালবাবা রাইস এবং সিএনএ জগৎজননী জগদ্ধাত্রী সম্মান তুলে দেওয়া হচ্ছে এই ক্লাব কর্তৃপক্ষের হাতে। আমার প্রতিনিধিকে অনুরোধ করবো তুলে দেওয়ার জন্য। সিএন এবং লালবাবা রাইসের জগৎজননী জগদ্ধাত্রী সম্মান ক্লাব কর্তৃপক্ষের তুলে দেওয়া হলো।
আমাদের এই পুরস্কার পেতে আমরা সিএন চ্যানেলকে অনেক ধন্যবাদ দিচ্ছি যে আমাদের এভাবে পুরস্কৃত করার জন্য। আমরা আশা করি আমরা প্রত্যেকবার এরমভাবে আমাদের চন্দননগরের দর্শকদের এরকমভাবে মুগ্ধ করতে পারবো।
ক্যামেরা নিখিলের সঙ্গে সুব্রত বন্দ্যোপাধ্যায়, Calcutta News, চন্দননগর। আমরা এখন দাঁড়িয়ে আছি চন্দননগরের সে বিখ্যাত পূজা মণ্ডপ বড় চাপাতলা সর্বজনীন পূজা মণ্ডপে। বিভিন্ন সাজে সজ্জিত হয়েছে কিন্তু পূজা মণ্ডপ, দেখতেই পাচ্ছেন অসাধারণ পূজা মণ্ডপ। পাখির বাসা থেকে শুরু করে বিভিন্ন পুতুল কারুকার্য শোভিত এক সুন্দর পূজা মণ্ডপ কিন্তু উপস্থাপনা করেছেন। কৃষ্ণনগরের যেমন ঐতিহ্য তেমনই চন্দননগরের একই ঐতিহ্য, কারণ আমরা জানি চন্দননগরের প্রতিমা মানে সাবেকি প্রতিমা।
এবারে আমাদের থিম পাখির বাসা। পাখি চারিদিকে যে গাছ কাটা হচ্ছে এ হচ্ছে, তা পাখিরা তো সেখানে এখন আর বাসা করতে পারছে না। তা সেই পাখিরা যে বাসা করতে পারছে সেইটাই আমরা তুলে ধরেছি, যে তাদের বাসস্থানের জন্যে সচেতনতা করার জন্যে, যে পাখিদের যাতে বাসা করার জন্যে সেরকম কিছু ব্যবস্থা করা যায়।
CN Lalbaba রাইসের জগৎজননী জগদ্ধাত্রী সেরা মণ্ডপ এবং সেরা প্রতিমা শিরোপা তুলে দেওয়া হলো আপনাদের হাতে। আমাদের সহকর্মীকে বলবো, একটু অনুরোধ করবো দেওয়ার জন্য পুরস্কারটি। ক্যামেরা নিখিলের সঙ্গে সুব্রত বন্দ্যোপাধ্যায়, সমিত সিনহা, Calcutta News, Chandannagar.
CN Lalbaba rice জগৎজননী জগদ্ধাত্রী সম্মান, এবার এই সম্মান চারাবাগান বালক সমিতি তাদের হাতে তুলে দেবো। প্রত্যেক বছরই তারা তাদের যে অভিনবত্ব, সেই অভিনবত্ব কিন্তু তারা তুলে ধরে এবং আজকে সেই অভিনবত্বকে কুর্নিশ জানিয়ে আমরা তাদের হাতে CN Lalbaba rice জগৎজননী জগদ্ধাত্রী সম্মান পুরস্কার তুলে দিচ্ছি।
হ্যাঁ, আজকে আমরা এই পুরস্কার পেয়ে খুবই আনন্দিত। আমাদের সারা বছরের খাটনি আজকে একটা সার্থক রূপ পেল, এটুকুই বলতে পারি। ভেতর থেকে আমাদের অনুপ্রেরণা যোগায়। এই সম্মানগুলো পেলে আমাদের একটু ইন্সপিরেশন হয়।
একদমই সেই অনুপ্রেরণা নিয়েই আগামী দিনে তাদের যে অভিনবত্ব, সেই অভিনবত্ব তারা তুলে ধরবেন, এমনটাই কিন্তু বলছেন উদ্যোক্তারা। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, Calcutta News, Chandannagar, Hooghly.
CN Lalbaba rice Jagaddhatri জগজ্জননী, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি তেঁতুলতলার মায়ের কাছে, যেখানে মা এখানে পূজিত হন 233 বছর ধরে। এখানে নিয়ম ও নিষ্ঠার সাথে পুজো করা হয়। এরই পাশাপাশি আমরা শুনে এসেছি দশমীর দিনকে পুরুষেরা শাড়ি পরে এখানে মাকে বরণ করে। সব মিলিয়ে এই যে চারটে দিন বিভিন্ন নিয়ম ও নিষ্ঠার সাথে পুজো করার জন্য আমরা আজ এই যে জগৎ জগৎ জগদ্ধাত্রী আরাধনাতে আমরা এখানকার ক্লাব সদস্যদের সুব্রত বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে আমাদের এই সিএনের এবং লালবাবা রাইসের সম্মানটা তুলে দিচ্ছি।
আমাদের মূল ভাবনা হচ্ছে আমাদের পুজো একদিন হয়, নবমীর দিন আমাদের পুজো হয়। আর এমনি আনুষঙ্গিক পুজো সপ্তমী অষ্টমী দুদিন চণ্ডীপাঠ পুজো হয়, সেই চণ্ডীপাঠে বিরাট বিশাল লাইন পড়ে। এই হচ্ছে আমাদের ইয়ে। তারপর যথারীতি আমাদের নবমী পুজো রাত্রি, অষ্টমী রাত্রির থেকে আমাদের দণ্ডি কাটা আরম্ভ হবে। হ্যাঁ, আমাদের দশমীতে এটা আমরা পুরুষেরাই বরণ করে থাকি।
মিলিয়ে ধন্যবাদ জানালেন লালবাবা রাইস এবং সিএনকে, যারা এই পুরস্কারটা এনাদের হাতে তুলে দিলেন। এরই পাশাপাশি এই যে 233 বছরের পুজোতে বিভিন্ন নিয়ম এবং নিষ্ঠার সাথে পুজো করা হয় এবং শুধুমাত্র এই মাকে শুধু দর্শন করার জন্য বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ নবমীর দিনকে আসেন। হুগলি থেকে নিখিলের সাথে সুমিত সিনহা, Calcutta News.